পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যতটুকু দেখে আসছি, পুলিশ প্রশাসনের বাইরেও সেনাবাহিনীর কাছে যে পরিমাণ অভিযোগ প্রতিদিন আসে, যে পরিমাণ অভিযোগ আমি নিজের চোখে দেখতেছি আসতেছে, তাহলে চিন্তা করে দেখেন, আমি যেখানে আছি সেখানে তো মনে করেন একটা ছোট্ট একটা জায়গার ভিতরে এরিয়ার এই যে অভিযোগগুলো, সারা দেশে কি পরিমাণ অভিযোগ সেনাবাহিনীর কাছে যাচ্ছে আর পুলিশ প্রশাসনের কাছে যাচ্ছে। তাহলে পাঁচই আগস্টের পরে তো আমরা তো আমরা যেটা আশা করছি সবাই যে এ ধরনের কোনো আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না, যেখানে সবাই শান্তিতে বসবাস করতে পারবে, সবাই আহ একদম নিশ্চিন্তে নিজের জীবন মানে জীবনযাপন করতে পারবে। কিন্তু সেটা তো হয়নি, উল্টো এখন সবাই বলতেছে লাল স্বাধীনতা, লাল স্বাধীনতা। এই স্বাধীনতা স্বাধীনতা অর্জনের জন্য আহ, আবু সাইদরা জীবন দিয়েছে, এই স্বাধীনতা অর্জনের জন্য মুগ্ধরা জীবন দিয়েছে।